আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটু হাঁটতে হাঁটতে একটা জায়গায় আসলাম, এখানে এসে একটু বিরতির মতো নিয়েছি এবং বিরতি নিতে নিতে একটা জিনিস ভাবলাম যে যেহেতু এই সুন্দর পরিবেশটা, এই যে দেখেন কি সুন্দর চারদিকে পরিবেশটাকে দেখাই, ঠিক আছে, দেখেন, হ্যাঁ, এখানে গাছ, খেজুর গাছ, একদম বাগান বাড়ির মতো বাংলোর বাড়ি করা, ঠিক আছে। এই যে এই সৌন্দর্যের মাঝে বসে আমি একটু বিরতি নেওয়ার চেষ্টা করতেছিলাম যে একটু বিরতি নিয়ে একটু কথা বলি যে মানুষের বয়স হলে কি হয় বা বয়স দিয়ে মানুষকে বিবেচনা করা যায় কিনা, বয়স বেশি হলে কি হয়, কম হলে কি হয়। আসলে আপনি বয়স দিয়ে যদি আপনি ই করেন, বিচার বিশ্লেষণ করেন, তাহলে তা হবে না, ঠিক আছে। বিচার বয়স দিয়ে মানুষকে বিচার বিশ্লেষণ বা তার যোগ্যতা পরিমাপ করা যায় না। যোগ্যতা পরিমাপের কাছে বয়স নয়, তার কোয়ালিটি, তার একাগ্রতা, তার ডিগনিটি, পাংচুয়ালিটি, এক্সেট্রা এক্সেট্রা, এবং তার যে অর্জন আছে সেগুলো দিয়ে আজকে বয়স, সেগুলোর সাথে বয়স কোনো মতেই তুলনাযোগ্য নয়। আপনাকে সফল হতে হলে যে অধিক পরিমাণ বয়স হতে হবে এরকমটা নয়। সফল হতে হলে আপনাকে আপনার নির্দিষ্ট টার্গেট থাকতে হবে, নির্দিষ্ট গোল থাকতে হবে, সেই গোল অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আপনি যেটা হতে চান, যেটা করতে চান, সেই অনুপাতে আপনাকে কাজ করে এগিয়ে যেতে হবে, তাহলেই না আপনি সফল হবেন। আপনি তো কোনো কিছু করার জন্য বা সফল হওয়ার জন্য বসে থাকেন না যে আমার বয়স হোক তখন আমি অটোমেটিক্যালি সফল হব, তা তো হয় নাকি? তা তো হয় না। তা যারা চিন্তা করতেছেন বয়স ফ্যাক্টর, বয়স হলে সফল হবেন, বয়স চল্লিশ হলে আপনি সফলতা অর্জন করবেন, পঞ্চাশ হলে সফলতা অর্জন করবেন, পঁয়তাল্লিশ হলে সফলতা অর্জন করবেন, not like this. আপনার সফলতার জন্য আপনার চেষ্টাই যথেষ্ট। আপনি যদি চেষ্টা করেন, সৎভাবে চেষ্টা করেন, তাহলে আপনি সফল হবেন। আর যদি চেষ্টা না করেন তাহলে আপনি সফল হবেন। সেক্ষেত্রে বয়স কোনো ফ্যাক্টর না, বয়স শুধু একটা সংখ্যা মাত্র। আপনার সফলতার জন্য আপনার নিজের চেষ্টা এবং আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনাকে কাজ করে যেতে হবে, অধ্যবসায়ী হতে হবে, সব কিছু মিলে তাহলে আপনি না সফল হবেন। আর যদি আপনি বয়সের চিন্তা করেন যে বয়স বাড়লে সফল হব, নো, তাহলে মানুষ যারা অধিক পরিমাণ বয়সী, পঞ্চাশ ষাট সত্তর আশি বছর নব্বই বছর পর্যন্ত আছে, তারা সবাই সফল হতো। তারা তো সবাই সফল না। অনেকে ব্যর্থতার গ্লানি নিয়ে ঘুরতেছে, অনেকে সামান্য পরিমাণ সফলতা অর্জন করেছে, আর অনেকে এখনো চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আপনি বয়স নিয়ে আপনার চিন্তা এত করবেন না। আপনার সফলতা অর্জন করার জন্য আপনার কোয়ালিফিকেশন দরকার, আপনার শিক্ষা দরকার, আপনার কি যেগুলো দরকার, আপনার মৌলিক ক্রাইটেরিয়াগুলো আপনার ভিতরে আছে কিনা, আল্লাহর উপর ভরসা আছে, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আপনি শিক্ষিত, আপনি চেষ্টা করেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনি অধ্যবসায়ী না হন, আপনি গভেট হন যে আপনি হ্যাঁ বয়স হোক তাহলে আমি শিক্ষা আমি সফল হব, আপনি ভুল পথে হাঁটতেছেন। তাই আমি বলতেছি বয়স কোনো সংখ্যা, বয়স কোনো ম্যাটার না, বয়স একটা সংখ্যা মাত্র। সফলতার জন্য নিজের চেষ্টা, অধ্যবসায় এবং আল্লাহর উপর বিশ্বাস, এটাই গুরুত্বপূর্ণ। তো ভালো থাকবেন বন্ধুরা সবাই। এই ব্লগটা কেমন হলো, এই ব্লগের মধ্যে আমি যেগুলো বলার চেষ্টা করছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তা আপনাদের মতামত।